যেখানে ভাগবত শুরু হচ্ছে। আমরা পড়ছি ভাগবত, একটা পুরো অংশ পড়া হয়ে গিয়েছে, কিন্তু আসলে ভাগবতটা এখনই শুরু হচ্ছে। তো ভাগবতটা কোথায় শুরু হচ্ছে? একজন মুমুক্ষু ব্যক্তি যিনি মুক্তির ইচ্ছা করছেন, কিন্তু তার মৃত্যু একদম তার সামনে দাঁড়িয়ে আছে, এই রকম একজন ব্যক্তি। তার সঙ্গে একটা বৈশিষ্ট্য হচ্ছে, তিনি কিন্তু গরিব গুর্ব লোক নন, তিনি রাজা, বিখ্যাত বংশের রাজা। তো কতগুলো জিনিস আমাদেরকে খুব সামনে এনে দিচ্ছে। আচ্ছা, ধর্ম কারা করে? যাদের আর কোনো কাজকর্ম নেই, পয়সা কড়ি নেই, ওরাই গিয়ে বৃন্দাবনে মন্দিরে বসে খোল কীর্তন বাজায়, বসে বসে কীর্তন করে। তা কিন্তু না, বিখ্যাত রাজা, এবং তিনি একদম পাণ্ডব বংশের সেই রাজা, সারা ভারতবর্ষ তাকে চেনে। এই রকম একজন রাজা তিনি এসেছেন নদীর ধারে তার ছোট্ট কুটির তৈরি করে, সমস্ত বৈভব ত্যাগ করে তিনি রাজা ইয়েতে শুয়ে আছেন। তারপরে রাজার সমস্ত ডাক্তাররা তাকে দেখছে, তাও না, কারোর উপর নির্ভর করছেন না। সমস্ত রাজত্ব নিজের ছেলেকে দিয়ে, জন্মেজয়কে দিয়ে পরীক্ষিত তিনি চলে এসেছেন গঙ্গার তীরে একটা কুটির তৈরি করে সেখানে রয়েছেন। এবং এই পরীক্ষিত এমন একটি মানুষ যাকে শ্রীকৃষ্ণ স্বয়ং রক্ষা করেছিলেন, এই খবরটি সবাই জানত। এখন তিনি মারা যাচ্ছেন একজন ব্রাহ্মণের অভিশাপে, তাহলে কি কৃষ্ণ আসবেন? এইরকম একটি ধারণা নিয়ে যত সাধু সন্ন্যাসী ছিলেন সবাই এসে হাজির হয়েছেন, এবং সেখানেতে এসেছেন শুকদেব। আর শুকদেবের বাবা তিনি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস, তিনি উপস্থিত রয়েছেন, কিন্তু তিনি চুপ করে রয়েছেন। এইবারে সেই রাজা একটা প্রশ্ন করলেন, আচ্ছা, মৃত্যুপথ যাত্রী মানুষের কি করা উচিত? এবং তখন এই শুকদেব যে উত্তরটা দিলেন সেটাই ভাগবত। কিন্তু ভাগবত শিখেছেন কার কাছ থেকে? এটাই আমরা এখন খুব সুন্দর করে খুব নাটকীয়ভাবে সেটা উপস্থিত করছেন। তো